পরম করুণাময় এবং অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আজকে আমরা কথা বলবো বিশ্বের ১২টি দ্রুত গতিসম্পন্ন যুদ্ধবিমান নিয়ে। তাহলে চলুন ভিডিওটি ডিটেইলে শুরু করি। ফাইটার জেটগুলো তাদের গতির উপর বহুলাংশে নির্ভর করে শত্রুপক্ষ থেকে সুরক্ষিত থাকার এবং যুদ্ধক্ষেত্রে প্রতিপক্ষকে ডোমিনেট করার জন্য। আপনার বিমানটি যদি শত্রুপক্ষের বিমানটির থেকে অধিক গতিসম্পন্ন না হয়, তবে যুদ্ধক্ষেত্রে আপনার বিপদে পতিত হবার সমূহ সম্ভাবনা রয়েছে। এই বিষয়টি মাথায় রেখেই জেট ইঞ্জিনিয়াররা একে অপরকে পরাজিত করার জন্য সকল চেষ্টা অব্যাহত রাখে এবং দ্রুত গতির জেট ইঞ্জিন তৈরির কাজে মত্ত থাকে। প্রথম জেনারেশন থেকে শুরু করে বর্তমান প্রজন্মের ফাইটার জেটগুলোতে গতির যে আমূল পরিবর্তন এসেছে সেটা সত্যি বিস্ময়কর। আজকে আমি আপনাদেরকে বিশ্বের ১২টি ক্ষিপ্র গতিসম্পন্ন ফাইটার জেটের সাথে পরিচয় করিয়ে দিব, যা বর্তমানে বিশ্বের বিভিন্ন দেশের এয়ারফোর্সে সার্ভিসরত রয়েছে। আমার লিস্টের ১২ নম্বরে রয়েছে চায়নার চেংডু J-10। এটার স্পিড হচ্ছে মাক 1.89 বা বিমানটি প্রতি ঘন্টায় 2336 কিলোমিটার পথ পাড়ি দিতে পারে। এই বিমানটি তৈরি করেছে চায়নার Chengdu aircraft corporation CAC। J-10-এ রয়েছে রাশিয়ার তৈরি Lyulka Saturn AL-31FN turbofan jet engine এবং ফুল ট্যাঙ্কে বিমানটির রেঞ্জ হচ্ছে 1850 কিলোমিটার। নাম্বার 11-এ রয়েছে ফ্রান্সের তৈরি ডাসল্ট মিরাজ 2000। বিমানটির স্পিড হচ্ছে মাক 2 অথবা বিমানটি প্রতি ঘন্টায় 2469 কিলোমিটার পথ অতিক্রম করতে পারে। মিরাজ 2000 হচ্ছে একটি single engine multirole fourth generation fighter jet, যা ফ্রান্সের বিখ্যাত ডাসল্ট এভিয়েশন কোম্পানি কর্তৃক নির্মিত। মিরাজ 2000-এ রয়েছে একটি single engine Snecma M53P2 turbofan jet engine এবং বিমানটি ফুল ট্যাঙ্কে 1553 কিলোমিটার পথ পাড়ি দিতে পারে। নাম্বার 10-এ রয়েছে আমেরিকার তৈরি F-22 Raptor. এটার স্পিড হচ্ছে মাক 2 অথবা বিমানটি প্রতি ঘন্টায় 2469 কিলোমিটার পথ অতিক্রম করতে পারে। F-22 হচ্ছে একটি ফিফথ জেনারেশন ফাইটার জেট, যেটা যুক্তরাষ্ট্রের লকহিড মার্টিন তৈরি করেছে। F-22কে শক্তি যোগায় প্র্যাট অ্যান্ড হুইটনি কর্তৃক নির্মিত দুটা F119 PW100 turbofan jet engine. এই ফাইটার জেটটির ফ্লাইট সিলিং হচ্ছে 20,000 কিলোমিটার, মানে হচ্ছে ফাইটার জেটটি সমুদ্র পৃষ্ঠ থেকে ভার্টিক্যালি সর্বোচ্চ 22,000 কিলোমিটার উচ্চতায় উঠে তার ফ্লাইট সম্পন্ন করতে পারে। বিমানটি ফুল ট্যাঙ্কে 2963 কিলোমিটার পথ পাড়ি দিতে পারে।
নাম্বার 9 রয়েছে ইউরোফাইটার টাইফুন, যেটা ইউজ করে হচ্ছে ইউরোপের বেশ কয়েকটি দেশ, তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে জার্মানি, ইটালি, স্পেন এবং ইউনাইটেড কিংডম। বিমানটির স্পিড হচ্ছে মাক 2.02 অথবা বিমানটি প্রতি ঘন্টায় 2495 কিলোমিটার পথ পাড়ি দিতে পারে। ইউরোফাইটার টাইফুনের সবথেকে বড় দিক হচ্ছে যে বিমানটি খুব অল্প সময়ের মধ্যে দিক পরিবর্তন করতে পারে এবং আকাশে শত্রুপক্ষের বিমানকে তাড়া করা অথবা তাদেরকে ধ্বংস করার জন্য মূলত এই বিমানটি তৈরি করা হয়েছে। সো এয়ার টু এয়ার যে কমব্যাট, সেটাই হচ্ছে এই বিমানটির প্রধান বৈশিষ্ট্য। ইউরোজেট টাইফুনকে পাওয়ার আপ করেছে হচ্ছে ইউরোজেট EJ200 নামক দুটা turbofan jet engine. Eurofighter Typhoon single ট্যাঙ্কে 2900 কিলোমিটার পথ পাড়ি দিতে পারে। নাম্বার 8-এ রয়েছে রাশিয়ার তৈরি MiG-23 Flogger. বিমানটির স্পিড হচ্ছে মাক 2.024 অথবা বিমানটি প্রতি ঘন্টায় 2500 পথ পাড়ি দিতে পারে। MiG-23 হচ্ছে রাশিয়ার তৈরি একটি থার্ড জেনারেশন ফাইটার জেট এবং এটা হচ্ছে পৃথিবীর সবথেকে বেশি প্রডিউস করা একটি ফাইটার জেট। রাশিয়ার এই বিখ্যাত MiG-23 ফাইটার জেটকে পাওয়ার আপ করেছে হচ্ছে রাশিয়ার তৈরি টুম্যানস্কি R-29B নামক একটি উচ্চ ক্ষমতা সম্পন্ন টার্বোফ্যান জেট ইঞ্জিন। বিমানটির রেঞ্জ হচ্ছে 1150 কিলোমিটার, যার মানে হচ্ছে বিমানটি ফুল ট্যাঙ্কে 1150 কিলোমিটার পথ পাড়ি দিতে পারে। নাম্বার 7-এ আসছে আবারও রাশিয়ার তৈরি MiG-35 Fulcrum, যেটা তৈরি করেছে হচ্ছে মিগ এভিয়েশন কর্পোরেশন এবং যেটা হচ্ছে বর্তমানে রাশিয়ার ন্যাশনাল এয়ারক্রাফট কর্পোরেশনেরই একটি অঙ্গ সংগঠন এবং এটার স্পিড হচ্ছে মাক 2.18, যার মানে হচ্ছে বিমানটি প্রতি ঘন্টায় 2700 কিলোমিটার পথ পাড়ি দিতে পারে। রাশিয়ার এই বিখ্যাত MiG-35 হচ্ছে একটি 4++ জেনারেশনের ফাইটার জেট এবং এটা হচ্ছে একটি single seat multirole fighter jet এবং MiG-35কে পাওয়ার আপ করছে হচ্ছে রাশিয়ার তৈরি বিখ্যাত RD-33MK নামক টার্বোফ্যান জেট ইঞ্জিন, যেটাতে রয়েছে এমন এক ধরনের আফটার বার্নার সিস্টেম যেটা স্মোকলেস এবং রয়েছে dual electronic control system which is a part of the aviation system এবং এই বিমানটি একটা সিঙ্গেল ট্যাঙ্কে 2000 কিলোমিটার পথ পাড়ি দিতে পারে। নাম্বার 6-এ রয়েছে আবারও রাশিয়ার Su-35 Flanker E, যেটা তৈরি করেছে রাশিয়ার বিখ্যাত সুখয় এয়ারক্রাফট ম্যানুফ্যাকচারিং কোম্পানি এবং এই ফাইটার জেটের স্পিড হচ্ছে মাক 2.25 অথবা বিমানটি প্রতি ঘন্টায় 2778 কিলোমিটার পথ পাড়ি দিতে পারে। Su-35 মূলত Su-27-এরই একটি খুবই আপগ্রেডেড ভার্সন। আমরা সকলেই জানি যে Su-27 হচ্ছে খুবই কেপেবল একটা ফাইটার জেট, যেটা মূলত রাশিয়া তৈরি করেছে এয়ার টু এয়ার কমব্যাটের জন্য অথবা এয়ার সুপিরিয়রিটি যেটাকে বলে হচ্ছে, সেই বিষয়টি মাথায় রেখে Su-27 তৈরি করা হয় এবং Su-27 এখনও কিন্তু রাশিয়ার এয়ারফোর্সে মোতায়েন রয়েছে এবং যেহেতু এই ফাইটার জেটটা খুবই প্রমিনেন্ট, একটা খুবই ভালো সার্ভিস দিয়েছে রাশিয়ার এয়ারফোর্সকে, এ কারণেই এই ফাইটার জেটটাকেই একটা বেজ হিসাবে রেখে এই ফাইটার জেটটার আদলে তৈরি করে রাশিয়া Su-35। এবং এই ফাইটার জেটটাকে পাওয়ার আপ করে হচ্ছে দুটা স্যাটার্ন 117S নামক টার্বোফ্যান জেট ইঞ্জিন। এবং এই টার্বোফ্যান জেট ইঞ্জিনটার যে নজল, এর মানে হচ্ছে যে জেট ইঞ্জিনটার পিছনে যেখান থেকে ধোঁয়া বের হতে দেখা যায় সেই জায়গাটাকে 360 ডিগ্রি পর্যন্ত রোটেট করা যায়, যার কারণেই মূলত এই ফাইটার জেটটা খুবই অ্যাজাইল অথবা তার দিক পরিবর্তন করার সক্ষমতা অনেক বেশি। এবং বিমানটির রেঞ্জ হচ্ছে 3600 কিলোমিটার, যার মানে হচ্ছে বিমানটি ওয়ান ফুল ট্যাঙ্কে 3600 কিলোমিটার পথ পাড়ি দিতে পারে। 5 নম্বরে রয়েছে দুটা ফাইটার জেট। প্রথমে আসছে চায়নার শ্যাংয়াং J-11 ফাইটার জেট এবং এটার স্পিড হচ্ছে মাক 2.35 অথবা বিমানটি প্রতি ঘন্টায় 2901 কিলোমিটার পথ পাড়ি দিতে পারে। এবং শ্যাংয়াং J-11 হচ্ছে চায়নার তৈরি রাশিয়ার বিখ্যাত Su-27-এরই একটা কপি। এবং শ্যাংয়াং J-11 fighter জেটকে পাওয়ার আপ করে হচ্ছে লাইউকা AL-31F নামক টার্বোফ্যান জেট ইঞ্জিন অথবা ওয়াশেন WS-10A Tiang নামক একটি টার্বোফ্যান জেট ইঞ্জিন। শ্যাংয়াং J-11-এর রেঞ্জ হচ্ছে 3530 কিলোমিটার, মানে হচ্ছে যে ফাইটার জেটটি ওয়ান ফুল ট্যাঙ্কে 3530 কিলোমিটার পথ পাড়ি দিতে পারে। এবং নাম্বার 5-এর আমাদের পরবর্তী যে ফাইটার জেট সেটা হচ্ছে রাশিয়ার তৈরি Su-27SK, যেটা হচ্ছে Su-27-এরই একটা খুবই আপগ্রেডেড ফ্ল্যাঙ্কার। এবং এই Su-27SK কে দেখেই মূলত চায়না এই তাদের যে শ্যাংয়াং J-11-এর কপি সেটা করেছিল। এই ফাইটার জেটের স্পিড হচ্ছে মাক 2.35 অথবা বিমানটি প্রতি ঘন্টায় 2901 কিলোমিটার পথ পাড়ি দিতে পারে। এবং এই বিমানটি তৈরি করেছে হচ্ছে রাশিয়ার বিখ্যাত সুখয় এয়ারক্রাফট ম্যানুফ্যাকচারিং কোম্পানি। এবং Su-27SK হচ্ছে মূলত রাশিয়ার লেজেন্ডারি Su-27-এর এক্সপোর্ট ভ্যারিয়েশনের মডেল নেম। এবং এই বিমানটিকে পাওয়ার আপ করে হচ্ছে দুটা AL-31F turbofan jet engine এবং এই বিমানটি এক ফুল ট্যাঙ্কে 3530 কিলোমিটার পথ অতিক্রম করতে পারে। এবং নাম্বার 4-এ রয়েছে যুক্তরাষ্ট্রের ম্যাকডোনাল্ড ডগলাস কর্তৃক নির্মিত F-15 এবং এটার স্পিড হচ্ছে মাক 2.44 অথবা বিমানটি প্রতি ঘন্টায় 3017 কিলোমিটার পথ পাড়ি দিতে পারে। ম্যাকডোনাল্ড ডাগলাস F-15 ছিল যুক্তরাষ্ট্রের খুবই নির্ভরযোগ্য একটি ফাইটার জেট, যেটা যুক্তরাষ্ট্র আক্রমণের কাজে ব্যবহার করত F-22 এবং F-35 এগুলো দৃশ্যপটে আসার আগে। ম্যাকডোনাল্ড ডাগলাস F-15কে পাওয়ার আপ করছে হচ্ছে প্র্যাট অ্যান্ড হুইটনি কর্তৃক নির্মিত দুটা F-100 PW100 turbofan jet engine এবং F-15-এর রেঞ্জ হচ্ছে 3862 কিলোমিটার, যার মানে হচ্ছে বিমানটি ওয়ান ফুল ট্যাঙ্কে 3862 কিলোমিটার পথ পাড়ি দিতে পারে। 3 নম্বরে রয়েছে যুক্তরাষ্ট্রের বিখ্যাত F-15E strike eagle এবং এটার স্পিড হচ্ছে মাক 2.44, যার মানে হচ্ছে বিমানটি প্রতি ঘন্টায় 3017 কিলোমিটার পথ পাড়ি দিতে পারে। এবং F-15E হচ্ছে একটি মাল্টিরোল ফাইটার জেট, যেটা মূলত F-15 থেকেই তৈরি করা হয়েছে। এবং F-15E কে পাওয়ার আপ করে হচ্ছে প্র্যাট অ্যান্ড হুইটনি কর্তৃক নির্মিত F-100, PW-100 নামক দুটা টার্বোফ্যান জেট ইঞ্জিন। এবং অনেক সময় দেখা যায় যে এই F-15E-তে GE F110 নামক টার্বোফ্যান জেট ইঞ্জিনের ব্যবহার। এবং এই এয়ারক্রাফটটির ফেরি রেঞ্জ হচ্ছে 3840 কিলোমিটার। ফেরি রেঞ্জ মানে হচ্ছে যুদ্ধবিমানটা যখন কোনো রকম ওয়েপেন লোড করা হয় না, একেবারে এমটি অবস্থায় এই যুদ্ধবিমানটা ওয়ান ফুল ট্যাঙ্কে 3840 কিলোমিটার পথ পাড়ি দিতে পারে। 2 নম্বরে রয়েছে রাশিয়ার তৈরি MiG-31E এবং এটার স্পিড হচ্ছে মাক 2.83, যার মানে হচ্ছে বিমানটি প্রতি ঘন্টায় 3494 কিলোমিটার পথ পাড়ি দিতে পারে। এবং MiG-31E হচ্ছে রাশিয়ার MiG-31-এর এক্সপোর্ট ভ্যারিয়েন্টের মডেলের নাম। এবং এই ফাইটার জেটটিকে পাওয়ার আপ করছে রাশিয়ার তৈরি দুটা D-30F6 turbofan jet engine এবং বিমানটির রেঞ্জ হচ্ছে 3000 কিলোমিটার, মানে হচ্ছে বিমানটি একটা ফুল ট্যাঙ্কে 3000 কিলোমিটার পথ পাড়ি দিতে পারে এবং একটা সিঙ্গেল এরিয়াল রিফিউলিংয়ে বিমানটি 5400 কিলোমিটার পথ পাড়ি দিতে পারে। আমার এই লিস্টের প্রথম স্পটে রয়েছে রাশিয়ার তৈরি MiG-25 Foxbat. এই ফাইটার জেটের স্পিড হচ্ছে স্ট্যাগারিং মাক 3, যার মানে হচ্ছে বিমানটি প্রতি ঘন্টায় 3704 কিলোমিটার পথ পাড়ি দিতে পারে এবং বিমানটির রেঞ্জ হচ্ছে 2575 কিলোমিটার, যার মানে হচ্ছে বিমানটি ওয়ান ফুল ট্যাঙ্কে 2575 কিলোমিটার পথ পাড়ি দিতে পারে। I hope this has been informative and you have learned some valuable information regarding the fastest fighter jet that are available today. ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেল সাবস্ক্রিপশন রিকোয়েস্ট থাকবে। ইনশাআল্লাহ দেখা হবে আগামী পর্বে। সবাই ভালো, সুস্থ এবং সুন্দর থাকবেন। খোদা হাফেজ।